4-5 দিন আগে চট্টগ্রামে এক সনাতনী সংগঠনের নামে এই পতিত স্বৈরাচার, পতিত ফ্যাসিস্টের বাহিনী ছাত্রলীগ যুবলীগরা এক সম্মেলন করেছে। সেখানে তারা বিভিন্ন দাবি দেওয়ার মধ্য দিয়ে তারা প্রকৃতপক্ষে বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে আর এক ষড়যন্ত্র তারা শুরু করেছে। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে গত 53 বছর ধরে পার্শ্ববর্তী দেশ হিন্দুত্ববাদী থেকে বাংলাদেশকে কবজা করবার জন্যে ষড়যন্ত্র চলছে এবং এই 53 বছর ধরে ষড়যন্ত্রে কখনো আমরা বিজয়ী হয়েছি এবং কখনো আমরা পরাজিত হয়েছি। গত 16 বছর ধরে বাংলাদেশে এক চরম ইসলাম বিদ্বেষী এবং পুতুল সরকার বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমান জনগোষ্ঠীর উপরে চরম নির্যাতন চালিয়েছে, আলেম ওলামাদের উপরে চরম নির্যাতন চালিয়েছে। এবার জুলাই আগস্টের মহান বিপ্লবে আমাদের তরুণদের বুকের রক্তের মাধ্যমে আমাদের আবার স্বাধীনতা আমরা ফিরে পেয়েছি এবং যারা শহীদ হয়েছে এবারকার বিপ্লবে তাদের মধ্যে আমাদের মাদ্রাসারও অনেক তরুণরা আছেন এবং তাদের স্মৃতির প্রতিও আমি শ্রদ্ধা জানাচ্ছি। এবং আমাদের সম্মিলিত প্রতিরোধের কারণে ফ্যাসিস্ট জালিম গোলাম হাসিনার মসনদের পতন হয়েছে। কিন্তু আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, আমাদের মুসলমান জনগোষ্ঠীকে ঐক্যবদ্ধ থাকতে হবে। একটু আগে আমার ভাই এবং আপনাদের প্রাণপ্রিয় নেতা জনাব গিয়াস কাদের চৌধুরী ষড়যন্ত্রের কথা বলে গেছেন। তিনি বলে গেছেন কিভাবে সীমান্তের ওপার থেকে প্রতিনিয়ত বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, বাংলাদেশের তৌহিদি জনতার বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। আপনারা জানেন কিছুদিন আগে, কদিন আগে, 4-5 দিন আগে চট্টগ্রামে এক সনাতনী সংগঠনের নামে এই পতিত স্বৈরাচার, পতিত ফ্যাসিস্টের বাহিনী ছাত্রলীগ যুবলীগরা এক সম্মেলন করেছে। সেখানে তারা বিভিন্ন দাবি দেওয়ার মধ্য দিয়ে তারা প্রকৃতপক্ষে বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে আর এক ষড়যন্ত্র তারা শুরু করেছে। আমাদের মনে রাখা দরকার যে পার্শ্ববর্তী দেশ 15% মুসলমান জনগোষ্ঠী হওয়া সত্ত্বেও সেখানে মুসলমানদের কোনো অধিকার নাই। ভারতের সরকারি চাকরিতে 15% মুসলমানদের জন্য মাত্র 2.5% চাকরি তারা পায়। 15%-এর জন্য 2.5%। মুসলমানরা নামাজ পড়তে পারে না। আপনাদেরকে একটা ঘটনার কথা বলি। আলিগড় বিশ্ববিদ্যালয়ে একজন অধ্যাপক, তিনি একা একা ইউনিভার্সিটির মাঠে নামাজ পড়ছিলেন, যায় নামাজ বিছিয়ে। তিনি কেন ইউনিভার্সিটির মাঠে নামাজ পড়ছিলেন একা একা, এই কারণে তাকে চাকরিচ্যুত করা হয়েছে, তাকে পুলিশ গ্রেফতার করে নিয়ে তাকে অত্যাচার করা হয়েছে।
গরু মাংস খায় মুসলমান, এই অভিযোগ দিয়ে প্রায়ই আপনারা দেখবেন মুসলমানদের মব লিঞ্চিং করা হচ্ছে, পিটিয়ে মেরে ফেলা হচ্ছে। ভারতে যে হিন্দুত্ববাদী সরকার এখন ক্ষমতায় আছে, মোদির সরকার, এবারের গত নির্বাচনে একজন মুসলমানকেও নমিনেশন দেয় নাই, অথচ জনসংখ্যার 15% মুসলমান। সেই আমাদেরকে বলে যে কিভাবে আমরা আমাদের সংখ্যালঘু জনগণকে রক্ষা করব, এই বিষয়ে ভারত আমাদেরকে উপদেশ দেয়। কি সেই উপদেশ দেওয়ার কোনো অধিকার আছে? যেই মুসলমানদের উপরে জুলুম করছে, যেই প্রতিদিন সংখ্যালঘুদের উপরে জুলুম করছে, সেই আমাদেরকে পরামর্শ দেওয়ার কোনো অধিকার আছে? বরং আমরা আমাদের যে 8.5% হিন্দু জনগোষ্ঠী আছে তাদের সাথে আমরা সৌহার্দ্যমূলক সম্পর্ক রেখে চলি। আমরা বাঙালি মুসলমান, আমরা কেউ সাম্প্রদায়িক না, আমরা সবাইকে মনে করি তারা বাংলাদেশের নাগরিক। কিন্তু যারা আজকে মাইনরিটি কার্ড খেলতে চায়, হিন্দুত্ব কার্ড খেলতে চায়, তাদেরকে স্মরণ রাখা উচিত যে আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে আপনারা মনে করবেন যে আপনারা বাংলাদেশের মালিক বনে গেছেন, আর আওয়ামী লীগ ক্ষমতা থেকে বিদায় নিলে আপনারা ভিকটিম কার্ড খেলবেন, এটা হতে পারে না। আপনাদের নিশ্চয়ই মনে আছে গত 16 বছর ধরে এই সংখ্যালঘু সম্প্রদায়ের যারা আওয়ামী লীগের সাথে জড়িত তাদের অনেকে কি পরিমাণ জুলুম নির্যাতন মুসলমানদের উপর করেছে আপনাদের মনে আছে। কাজেই আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, যদি আমরা বাংলাদেশে ইসলামকে সমুন্নত রাখতে চাই, বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করতে চাই, তাহলে 90% মুসলমানকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আপনাদেরকে কোনোভাবে বিভক্ত হতে হবেন না আপনারা। আরেকটি কথা আপনাদেরকে বলতে চাই, যেমন বাংলাদেশের সংখ্যালঘুদের নিয়ে বিভিন্ন ইস্যু তৈরি করে, আমাদেরও তো উচিত মুসলমানদের উপরে অত্যাচার নিয়ে আমাদের আওয়াজ তোলা। এই কাজটা আমরা করতে ব্যর্থ হচ্ছি, এই কাজটা আমরা করছি না। আপনাদের কাছে আমি এই জন্য বলে যাচ্ছি, আপনাদের নিশ্চয়ই মনে আছে 1992 সালের 6ই ডিসেম্বর কিভাবে বাবরি মসজিদ ধ্বংস করা হয়েছিল। আপনাদের কাছে আমার পরামর্শ থাকবে, এই বাবরি মসজিদ ধ্বংস দিবসে আমরা প্রত্যেক দিন, প্রত্যেক বছর আমরা এই দিবসটি পালন করব। আমরা প্রতিবাদ জানাবো বাবরি মসজিদ ধ্বংস করবার জন্যে। আমরা যদি মুসলমানদের জুলুমের প্রতিবাদ না করি তাহলে ক্রমাগতভাবে বাংলাদেশে মাইনরিটি কার্ড খেলতে থাকবে, এটা আপনাদের মনে রাখতে হবে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমি আবারও উদাহরণ দিয়ে আপনাদেরকে বলতে চাই, কোনোভাবে যেন মুসলমান জনগোষ্ঠীর মধ্যে অনৈক্য না আসে। কোনো ইস্যু নিয়ে আপনারা যারা আলেম আছেন, আপনারা যারা ধর্মের পথে আছেন, আপনাদের বিভিন্ন ইসলামের ব্যাখ্যা নিয়ে আপনাদের মধ্যে পার্থক্য থাকতে পারে, কিন্তু ইসলামের ব্যাখ্যার সেই পার্থক্য নিয়ে আপনারা আল্লাহর ওয়াস্তে বিভক্ত হবেন না। যদি আপনারা বিভক্ত হয়ে যান, তাহলে আমাদের শত্রুরা লাভবান থাকবে। সর্বশেষ বলতে চাই, আপনাদের দোয়ায় ইনশাআল্লাহ আমার দেশ পত্রিকা ডিসেম্বর মাসের মধ্যে পুনঃ প্রকাশিত হতে যাচ্ছে। আপনাদের কাছে তার জন্য আমি সহযোগিতা এবং দোয়া চাচ্ছি। এবং আমার দেশ পত্রিকা প্রকাশিত হলে আমার দেশ আগের মতোই ইসলামের পক্ষে, বাংলাদেশের স্বাধীনতার পক্ষে লড়াই করে যাবে ইনশাআল্লাহ। আপনারা আমাকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।